বাজার থেকে ফুলকপি কিনে এনেছিলাম মাছ দিয়ে রান্না করব বলে। তখন আমার হেল্পিং হ্যান্ড খালা বলতেছিল, খালা ফুলকপির ড্যাঙ্গা কি করবেন? আমি বললাম, খালা যে কয়টা রাখা যায় সে কয়টা রাখবো, বাদ বাকি ফেলে দিব। তখন খালা বলল, না, ফুলকপির ড্যাঙ্গা দিয়ে যা মজার একটা ভর্তা করা যায়, আপনি একবার এইরকম বানাই খাইলে আর কখনোই ফুলকপির ড্যাঙ্গা ফালাইয়া দিবেন না। তো খালার রেসিপিতে আজকে আপনাদের সাথে শেয়ার করব ফুলকপির ডাঁটা দিয়ে অসম্ভব মজার একটা রেসিপি। তার জন্য এই যে যতটুকু পরিমাণ ফুলকপির ডাঁটা নরম ছিল আমি সেগুলোই নিয়ে নিচ্ছি। চাইলে পুরোটাই নেওয়া যেত, যেহেতু এখন ফুলকপির ডাঁটাগুলো অনেক নরম থাকে, তো আমার মনে হলো প্রথম প্রথম করব তো দেখি কেমন হয় খেতে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ফুলকপির ডাঁটাগুলো পাতাসহ ছোট ছোট করে কেটে নিচ্ছি। তারপর এটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। তো এই তো ফুলকপির ডাঁটাগুলো কিন্তু আমার খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন ভর্তাটা তৈরি করার জন্য চুলায় একটা প্যানে দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, তাতে দিয়ে দেবো দুইটা পেঁয়াজ কুচি আর দুই কোয়া রসুন কুচি। তারপর দিয়ে এটা বেশ ভালোভাবে নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন দুই মিনিট ভেজে নেওয়ার পরে যখন নরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিলাম পাঁচটা কাঁচামরিচ, সেই সাথে দিয়ে দেবো ফুলকপির ডাঁটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেটা, তার সাথে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়া। এবার এই সব কিছু খুব ভালোভাবে ভেজে নেব। তো যেহেতু ফুলকপির ডাঁটাটা একটু শক্ত থাকে, তাই আমি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে এটা রান্না করে নেব ফুলকপির ডাঁটাটা পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত। প্রায় সাত আট মিনিট এটা মিডিয়াম হিটে আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার ফুলকপির ডাঁটাটা কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো দুইটা চাপা শুটকি, আর আজকে আমি বাঁশপাতা চাপা দিয়ে করছি, আপনি চাইলে কিন্তু পুঁটি চাপা শুটকি দিয়েও করে নিতে পারেন, চাইলে কিন্তু চিংড়ি মাছ দিয়েও করতে পারেন বা যে কোনো মাছ দিয়েও এই ভর্তাটা করা যায়। তো এটা খেতেও অনেক নাকি মজার হয়, আমাকে খালা যেটা বলল। শুটকিটা দিয়ে দুই মিনিট ভেজে নিয়ে তারপর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে তারপর পাঁচ ছয় মিনিট খুব ভালোভাবে ভেজে নেব যেন শুটকির কোনো কাঁচা গন্ধটা না থাকে। সব কিছু কিন্তু খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এটা বেশ ভালোভাবে ঠান্ডা করে নিয়ে তারপর আমি শিলপাটায় বেটে নিব। আজকের ভিডিও ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দিবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখছেন চাইলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর এই ভর্তাটা তৈরি করার পরে সত্যি আমার কাছে মনে হচ্ছিল এতদিন কেন আমি ফুলকপির ডাঁটা এভাবে ভর্তা করে খাইনি, এত মজার হয়। আমি কিন্তু একটুও বাড়িয়ে বলছি না। আর চাপা শুটকি তো এমনিতেই খেতে ভালো লাগে, যারা মানে চাপা শুটকি খেতে পছন্দ করেন তাদের তো এভাবে ভর্তা করে খেতে ভালো লাগবেই। আর যারা শুটকি দিয়ে খেতে চান না তারা কিন্তু যে কোনো মাছ অথবা চিংড়ি মাছ দিয়েও কিন্তু এই ভর্তাটা করে নিতে পারেন, সেটা দিয়ে খেতে আমার মনে হয় আরও বেশি ভালো লাগবে। এখন থেকে ফুলকপির ডাঁটা শুধু যে আমি মাছে বা তরকারির মধ্যে দিয়ে খাবো সেটা কিন্তু না, ঠিক এভাবে আমি মাঝে মধ্যেই ভর্তাটা করে খাবো। বলতে পারেন এটা পয়সা উসুল রেসিপি, এত টেস্টি হয় আর এত মজার একটা রেসিপি।
আসলেই আমাদের শেখার কোনো শেষ নাই, সবার থেকেই আমরা সবাই শিখতে পারি। আর এটা দিয়ে যে এত মজার ভর্তা তৈরি করা যায় এটা তো আমি আগে কখনোই জানতাম না। আপনারাও কিন্তু ফুলকপির ডাঁটা ফেলে না দিয়ে এভাবে ভর্তা করে খেতে পারেন। আশা করি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।